Norway, যাকে নিশীথ সূর্যের দেশ বলা হয়, যেখানে 6 মাস দিন ও 6 মাস রাত হয়। ইউরোপের সবচেয়ে উত্তরের জনবহুল অঞ্চল নরওয়েতে প্রায় 19 এপ্রিল থেকে 23শে আগস্ট পর্যন্ত সূর্যাস্ত হয় না। চরম স্থানগুলি হল মেরু, যেখানে বছরের অর্ধেক সময় ধরে সূর্য অবিচ্ছিন্নভাবে দেখা যায়। উত্তর মেরুতে মার্চের শেষ থেকে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত 6 মাস ধরে মধ্যরাতে সূর্য থাকে। কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে দিন ও রাতের প্রাকৃতিক চক্র তার মাথার ওপর ঘুরিয়ে যায়, যেখানে বছরের অর্ধেক সময় অন্ধকার রাজত্ব করে। আর্কটিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ Norway, যেখানে সূর্য টানা 6 মাস ধরে দিগন্তের নিচে লুকিয়ে থাকে, যা পোলার নাইট নামে পরিচিত। এই মূল ভূখণ্ড Norway এবং উত্তর মেরুর মাঝামাঝি অবস্থিত উচ্চ অক্ষাংশের কারণে দিনের আলোতে চরম তারতম্য অনুভব করে। অক্টোবরের শেষ থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত দ্বীপপুঞ্জটি অন্ধকারে ডুবে থাকে। সূর্য দিগন্তের উপরে উঠে না। পরিবর্তে সোয়ালবার্ড একটি চিরন্তন গোধূলিতে স্নান করে, যেখানে আকাশ গভীর নীল এবং বেগুনি রঙের মধ্যে রূপান্তরিত হয়, তুষারাবৃত ভূদৃশ্যের ওপর একটি অলৌকিক আভা ফেলে। এবার আসুন জানি নরওয়েতে শীতকালে সূর্য না ওঠার কারণ কি। এর কারণ হলো মধ্যরাত্রের সূর্য এবং মেরু রাত্রি উভয়ের সংগঠন পৃথিবীর অবস্থান এবং সূর্যের সাথে এর সম্পর্কের সরাসরি ফলাফল। বেশিরভাগ মানুষ ইতিমধ্যে জানেন যে পৃথিবী পুরোপুরি লম্বভাবে অবস্থিত নয়। যদি তাই হতো, তাহলে সমগ্র গ্রহের প্রতিটি স্থান প্রতিদিন ঠিক 12 ঘন্টা সূর্যালোক এবং 12 ঘন্টা অন্ধকার পেত। তবে আমরা ইতিমধ্যেই জানি এটি এমন নয়। এর কারণ হলো পৃথিবী সামান্য হেলানো রয়েছে। প্রকৃতপক্ষে অনুমান করা হয় যে পৃথিবীর হেলন তার অক্ষের ওপর প্রায় 23.5 ডিগ্রি। পৃথিবীর এই উল্লেখযোগ্য হেলনের অর্থ হলো এর এক প্রান্ত সর্বদা সূর্যের দিকে নির্দেশিত থাকে এবং বিপরীত প্রান্তটি সূর্য থেকে দূরে থাকে। তবে যদি মধ্যরাতের সূর্য বছরের এমন একটি সময়ে যেখানে উত্তর নরওয়ের অনেক অংশ দীর্ঘ সময় ধরে অবিরাম সূর্যালোক অনুভব করে। পোলার নাইট ঠিক বিপরীত, যেখানে এটি একসাথে কয়েক সপ্তাহ ধরে উদিত হয় না। তবে দিনের আলো না থাকার সত্ত্বেও পোলার নাইটের সময় সোয়ালবার্ডে জীবনযাত্রা অবিরাম চলতে থাকে। দুঃসাহসিক ভ্রমণকারীরা এই অঞ্চলের অনন্য সৌন্দর্য এবং বন্যপ্রাণী প্রদর্শন করে এমন বিভিন্ন কার্যকলাপে অংশ নিতে পারেন।